আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশি মুরগির বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা বা দেশি হাঁসের বাচ্চার প্যারালাইসিস যে সমস্যা হয় সেটা সাধারণত পাঁচ দিন বয়স থেকে পনেরো দিন বা বিশ দিনের মধ্যে হয়ে থাকে। তো আজকে একটা ওষুধের কথা বলবো। এই ওষুধটা যদি সময় মতো ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ, এই যে এতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এই ওষুধগুলো প্রয়োজন হবে না। আর এতগুলো ওষুধের একটা মাত্র ওষুধ যদি সময় মতো ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ আর এই সবগুলা ওষুধের কোনো প্রয়োজনই হবে না। তো এখন কথা বলবো প্যারালাইসিস সমস্যাটা কেন হয় আর কি করলে এই সমস্যাটা হবে না। তো সাধারণত আমরা দেখি যে পাঁচ দিন বয়স থেকে পনেরো দিন বয়স বা বিশ দিন বয়সের মধ্যে প্যারালাইসিস সমস্যাটা হয়ে থাকে। কারণ হচ্ছে মুরগির বাচ্চা তখন একটা ছোট বা সংকীর্ণ জায়গার মধ্যে থাকে, তখন তারা যে ফিট খায় বা খাবার খায়, মলমূত্র তারা তখন বুঝে না। তখন যে তাদের মলমূত্র তারা খেয়ে ফেলে বা বিষাক্ত কিছু যখন খেয়ে ফেলে তখন তার থেকে তাদের স্নায়বিক একটা সমস্যা হয়। তো এই স্নায়বিক সমস্যার কারণে মুরগির বাচ্চার বা হাঁসের বাচ্চার ঘাড়ের হাড় বাঁকা হয়ে যেতে পারে, বা হচ্ছে পাখনা ঝুলে যেতে পারে, পাখনা বাঁকা হয়ে যেতে পারে, বা পায়ের হাড় বা পা হচ্ছে প্যারালাইজ হয়ে যেতে পারে। আপনারা দেখে থাকবেন যদি আপনার কোনো আত্মীয় বা পরিচিত কারো যদি অনেকে দেখা যায় যারা বয়স্ক বা মুরব্বী, তাদের গাল বাঁকা হয়ে যায়, মুখ বাঁকা হয়ে যায় বা চোখ টেরা হয়ে যায় হঠাৎ করে, তখন তারা তারা যখন ডাক্তারের কাছে যায়, ডাক্তার তখন পরীক্ষা নিরীক্ষা করে বলে যে আপনি স্নায়ুর ডাক্তারের কাছে যান, মানে ব্রেনের যে ডাক্তাররা আছে তাদের কাছে প্রেফার করে। তো মুরগির ব্যাপারটা ঠিক এরকম। আর এই স্নায়বিক সমস্যার কারণে মূলত মুরগির পায়ের সমস্যা বা প্যারালাইসিস বা হাঁসের প্যারালাইসিস সমস্যাটা দেখা যায়। আমরা প্রথমে জানবো যে এটা কেন হয়, ঠিক আছে। এক নম্বর হচ্ছে মুরগি বিষাক্ত, মুরগির বাচ্চা বা মুরগি যদি বিষাক্ত কিছু খেয়ে ফেলে তখন তার স্নায়ু যদি দুর্বল হয়ে যায়, ওইটা থেকে হচ্ছে মুরগির প্যারালাইসিস হইতে পারে। আর দুই নাম্বার হচ্ছে যে মারেক্স যে ভাইরাসটা, ওই মারেক্স ভাইরাসের কারণে হচ্ছে মুরগির বা হাঁসের প্যারালাইসিস হইতে পারে। আর তিন নাম্বার কারণ হচ্ছে যে ভিটামিনজনিত সমস্যা। এই যে ওষুধগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব ভিটামিনের ওষুধ, vitamin B one, B two, B six, A D three, এসব কারণে হচ্ছে মুরগির বা হাঁসের প্যারালাইসিস হইতে পারে। তো প্রথমে বলি আমরা, আমি যে ওষুধটার কথা বলছি একটা মাত্র ওষুধ, যেটা ব্যবহার করলে সময় মতো ব্যবহার করতে পারলে ইনশাল্লাহ আপনার হচ্ছে হাঁস মুরগি যেটাই বলেন না কেন প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা খুবই কম। আর আপনাদের জন্য একটা পরামর্শ, আপনারা চেষ্টা করবেন যে মুরগির বা হাঁসের যাতে প্যারালাইসিস নাই হয়। প্যারালাইসিস হইলে ওটা হচ্ছে সুস্থ করা বা ওই মুরগিটা হাঁসটাকে ভালো করা খুবই কষ্টকর, এটা খুবই কম হয়। আমি আমার অভিজ্ঞতা থেকে যা দেখছি, না হওয়ার চান্স হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট আর হওয়ার চান্স হচ্ছে এক পার্সেন্ট। আল্লাহ চাইলে ভালো হইতে পারে। তা আপনার প্রথমে চেষ্টা করবেন এই যে থায়াবিন দেখতে পাচ্ছেন এই ওষুধটা, এই ওষুধটা সময় মতো ব্যবহার করার জন্য। ডাক্তাররা সাধারণত এই ওষুধটা বলে পাঁচ দিন থেকে দেওয়ার জন্য, কিন্তু আমি যে খামারে আমি দেখছি যে পাঁচ দিন বয়স থেকেই হচ্ছে প্যারালাইসিস রোগটা শুরু হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন তিন দিন থেকে শুরু করার জন্য। আমি তিন দিন থেকে দিয়ে থাকি, আর তারপর আপনার রেজিস্টার্ড যে ডাক্তাররা আছে তাদের পরামর্শ নিতে পারেন। আমি একজন খামারি ভাই, আমার অভিজ্ঞতা আছে, আমি কিন্তু ডাক্তার না।
আমার পরামর্শ আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। যাই হোক, আমি এটা ব্যবহার করে এভাবে তিন দিন বয়স থেকে থাইবিনটা দিবেন, এক লিটার পানিতে এক গ্রাম দিবেন। আর এই ওষুধের কথাই বলছি, এটা যদি সময় মতো ব্যবহার করতে পারেন, তিন দিন থেকে ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ, এটা তিন দিন টানা তিন দিন ব্যবহার করবেন, এক লিটার পানির সাথে এক গ্রাম করে ব্যবহার করবেন, আশা করা হয় যে আপনার হাঁস বা মুরগির হচ্ছে প্যারালাইসিস সমস্যাটা হবে না। যাই হোক, পরবর্তীতে এটা হচ্ছে তিন দিন ব্যবহার করলেন, তিন দিন ব্যবহার করার পরে আর হচ্ছে এই যে ক্যাল ক্যালপস মানে হচ্ছে ক্যালপ্লেক্স একটা ওষুধ পাওয়া যায়। আমি তো এগুলো হচ্ছে আমার বড় বড়, আপনার হচ্ছে এটা পাতা পাবেন, এটা এই ওষুধটার থাইবিনের পাতা ওষুধ পাওয়া যায় বিশ টাকা বা পঁচিশ টাকা মেবি, আমি শিওর জানা নাই আমার, আমি অনেক আগে কিনছি। এটা তো আমার এখন বেশি যেহেতু হাঁস মুরগি আমার হচ্ছে আবার কবুতর আর কোয়েল পাখি আছে, সেই কারণে আমার বেশি পরিমাণে কিনতে হয়। পরে হচ্ছে ক্যালফস, এটা আমার যেহেতু বেশি পরিমাণ বলছি আবার বড় সাইজের এই কারণে কিনতে হয়। আপনার হচ্ছে ক্যালপ্লেক্স পাওয়া যায়, এতটুকু হচ্ছে ওইটা হচ্ছে লিকুইড পানি জাতীয়, ওইটা দিবেন হচ্ছে এক লিটার পানিতে এক মিলি করে দিবেন, ঠিক আছে। পরবর্তী তিন দিন আপনারা তিন দিন বয়স থেকে ছয় দিন বয়স পর্যন্ত এই থাইবিন ব্যবহার করবেন টানা তিন দিন। পরবর্তী ছয় দিন থেকে হচ্ছে ক্যালপস মানে ক্যালপ্লেক্স, দোকানে গিয়ে বলবেন যে ক্যালসিয়াম ওষুধ দেওয়ার জন্য, হাঁস মুরগির জন্য ক্যালসিয়াম দেওয়ার জন্য, ক্যালসিয়াম যে ওষুধটা দিবে সেটা হচ্ছে এক লিটার পানিতে এক মিলি বা হচ্ছে এরকম যদি পাউডার, এটা এটা কিন্তু পাউডার পাউডার হয়ে থাকে তাহলে এক লিটার পানিতে হচ্ছে আপনার এক গ্রাম করে ব্যবহার করবেন, ঠিক আছে। পরবর্তী তিন দিন বা দুই দিন এটা ব্যবহার করবেন। যাই হোক, এটা ব্যবহার করার পরে তারপরে হচ্ছে A D three rabbit A D three E, ঠিক আছে, এটা ব্যবহার করবেন। এটা দুই দিন ব্যবহার করলে চলবে আশা করি, ব্যবহার বেশি ব্যবহার করা যাবে না। আপনাদের মেইন টার্গেট হবে যে ওষুধটা থাইবিনটা হচ্ছে সময় মতো ব্যবহার করার জন্য, এটা করলে আর এগুলো যদি টুকটাক ব্যবহার করেন ইনশাল্লাহ এই রোগটার হবে না। তো র্যাবিট এডি থ্রি ই, এটা হচ্ছে এডি থ্রি নামে পাবেন বাজারে বললে হবে। রেনাসল এডি থ্রি ই নামে বেশি চলে বা বেশি পাওয়া যায়, মানুষ ওইটাই বেশি প্রেফার করে, তো ওইটা কিনতে পারেন, ওটা একশো মিলি পাওয়া যায়, ছোটো বোতল পাওয়া যায়, ওইটা হচ্ছে এক লিটার পানিতে এক মিলি করে ব্যবহার করবেন। তো এই তিনটে ওষুধ গেল। মনে করেন আপনার হচ্ছে শখের হাঁস মুরগি আছে বা অনেক দামি হাঁস মুরগি আছে, অনেকের শখের বা শৌখিন অনেক মুরগি থাকে যেগুলোর দাম অনেক পাঁচ হাজার দশ হাজার পনেরো হাজার বিশ হাজার এরকম থাকে। তা আপনি এই ওষুধগুলো ব্যবহার করলেন, করার পরে দেখা গেল যে আপনার মুরগিটার বয়স এখন তিন মাস চার মাস, হঠাৎ করে একটা প্যারালাইসিস হয়ে গেছে। তো তখন আপনারা হচ্ছে এই যে মানুষের ওষুধের দোকানে ক্যালবো নামে একটা ওষুধ পাওয়া যায়, এই যে ক্যালবো দেখা যাচ্ছে কিনা, ক্যালবো বা হচ্ছে নিউরোবি নামে একটা ওষুধ পাওয়া যায়, দোকানে গিয়ে বলবেন যে নিউরোবি আছে কিনা বা হচ্ছে ক্যালবো ওষুধ আছে কিনা, এটা হচ্ছে পাঁচশো এমজি। তো এই ওষুধটা হচ্ছে গুঁড়া করে তিন লিটার পানির সাথে একটা ওষুধ মিক্স করবেন, তিন লিটার পানির সাথে একটা ওষুধ মিক্স করবেন, ওই হিসাবে আপনার যতটুকু প্রয়োজন আপনি ওই হিসাবে পরিমাপ হিসাব করে আপনি মিক্স করে নেবেন। আবারও বলছি, একটা ওষুধ গুঁড়া করে তিন লিটার পানির সাথে একটা ওষুধ মিক্স করবেন। এবার আপনার যদি এক লিটার প্রয়োজন হয় তাহলে আপনি কি করবেন, একটা ওষুধকে তিন ভাগ করবে, ওই এক ভাগ হচ্ছে গুঁড়া করে ওই পানির সাথে মিক্স করবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। এই ক্যালবো ওষুধ পাওয়া যায় আর হচ্ছে নিউরোবি ওষুধ পাওয়া যায়, এই দুইটা, এই দুইটার যে কোনো একটা ব্যবহার করতে পারেন। তো ধরেন যে এটা ব্যবহার করার পরও আপনার হাঁস মুরগি বা যেটা হোক শখের দামি মুরগি এটা হচ্ছে সুস্থ হচ্ছে না, তখন লাস্ট স্টেজে মানে আমার জানা মতো আরও থাকতে পারে বা আরও দামি ওষুধ থাকতে পারে, তবে তবে আমি যে ওষুধগুলো ব্যবহার করি বা আমার কাছে আমার খামারে যে ওষুধগুলো আছে আজকে ওইগুলো আপনাদেরকে দেখাচ্ছি আর কি, প্রাথমিক বা হচ্ছে হাই লেভেলে যাই আছে আমার কাছে।
পরে হচ্ছে ইনজেকশনটা ব্যবহার করতে পারেন। এটার নাম হচ্ছে র্যাবিট বি, এটাকে বি কমপ্লেক্স বলে। সাধারণত বি কমপ্লেক্স যে ভিটামিনগুলোর কথা বলছি, vitamin B one, B two, B six, A D three, এসব কারণে সাধারণত মুরগির বা হাঁসের প্যারালাইসিস হয়ে থাকে। মারাক্স যে ভাইরাসটা, ঠিক আছে, ওইটার কারণে হয়ে থাকে এক নম্বরে। দুই নম্বর হচ্ছে টক্সিন জাতীয় কিছু, মানে বিষাক্ত কিছু খেয়ে ফেললে হয়ে থাকে। আর হচ্ছে যে তিন নম্বর হচ্ছে খনিজ, মানে হচ্ছে যে ভিটামিন যে কথাগুলো বলছি, ভিটামিনগুলো vitamin B one, B two, B six, তারপর হচ্ছে যে খনিজ আরও বিভিন্ন এডি থ্রি আছে, এগুলোর কারণে হয়ে থাকে। এই তিনটা কারণে মেইন হচ্ছে, মানে আমার জানা মতো আরও কিছু কারণ থাকতে পারে, এই তিনটা কারণে বিশেষ করে হয়ে থাকে। লাস্ট হচ্ছে যেটা বললাম, এটা হচ্ছে র্যাবিট বি, এটা হচ্ছে বি কমপ্লেক্স, এটা ইনজেকশন। এটা হচ্ছে একটা ইনজেকশনের মাধ্যমে আপনার হচ্ছে এই যে এখানে হচ্ছে এটা পুশ করে কিছু পরিমাণ দেড় থেকে দুই মিলি পরিমাণ নিয়ে একটা হচ্ছে মনে করেন আপনার পায়ে হয়েছে, যে হাঁস বা মুরগিটার পা প্যারালাইজ হয়ে গেছে, ওটার পায়ে পুশ করতে হবে, ঠিক আছে, বা হচ্ছে ওর চামড়ার নিচে মাংসপেশিতে মাংসপেশিতে পুশ করতে হবে। তারপর আপনার যে যারা রেজিস্টার্ড ডাক্তার আছে বা হচ্ছে যেসব ডিলার থেকে আপনারা হাঁস মুরগি নেন বা হচ্ছে খাদ্য নেন, তাদের সাথে পরামর্শ করে, তাদের কাছে ডাক্তার থাকে অ্যাভেলেবেল, তাদের একজন ডাক্তারের নাম্বার নিয়ে তার সাথে পরামর্শ করতে পারেন যে কি পরিমাণ দিবে বা কোন ওষুধ দিলে ভালো হবে। যাই হোক, আমার ভিডিও আজকে এ পর্যন্তই। আশা করি এই ভিডিওটা আপনার কাজে আসবে। তো আপনারা চেষ্টা করবেন যাতে আপনাদের হাঁস মুরগির এই প্যারালাইসিস নাই হয়, ঠিক আছে। বেশিরভাগ সময় পাঁচ থেকে পনেরো দিন পর্যন্ত হয়ে থাকে। তা আপনারা যদি এই ওষুধটা সময়মতো ব্যবহার করতে পারেন এবং পরিমাপ মতো ব্যবহার করতে পারেন, তাহলে আশা করা যায় ইনশাল্লাহ আর প্যারালাইসিস হবে না। তবে হলেও এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন, তবে এই ওষুধগুলো ব্যবহার করলে যে সুস্থ হয়ে যাবে এর চান্স খুবই কম, ঠিক আছে। তো আজকে এ পর্যন্ত, আশা করি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে, আপনাদের কাজে আসবে। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।